গত শনিবার আমরা বেরিয়ে পড়েছিলাম বোলপুর মা কঙ্কালীতলা মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো সেখানে গিয়ে কি কি করলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তোমরা সবাই হয়তো জানো এটি সতী একান্ন পীঠের একটি অন্যতম পীঠ। এটি একান্ন পীঠের মধ্যে শেষ পীঠ কঙ্কালীতলা। এটাই একমাত্র সতীপীঠ যেখানে দেবীর কোনো মূর্তি বা রূপ নেই, দেবীকে নীলাকার রূপে পুজো করা হয়। এই দেবীর নাম হলো দেবগর্ভা। আগে নাকি খোলা বেদিতে দেবীর পুজো হতো, আর এই বেদির তলায় নাকি একশো আটটা নরমুণ্ড পোতা আছে। এই কুণ্ডে নাকি দেবীর কোমরের অংশ পড়েছিল, আর এই জল কোনোদিনও শোকায় না। আবার প্রবল গ্রীষ্মেও নাকি এই কুণ্ডের জল গরম হয় না। তারপর পুজো দিয়ে বেরিয়ে দেখলাম বেশ সুন্দর সাঁওতালি নাচ হচ্ছে ওখানে। তারপর আবার কি, আমিও ওদের সাথে সাথে তালে তাল মিলিয়ে নাচ শুরু করে দিলাম। তারপর চলে গেলাম যেখানে সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয় খুব সুন্দরভাবে। তোমাদের কি মনে পড়ে সেই ছোট্টবেলার কবিতাটা? আমাদের এই ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই কোপাই নদীকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি লিখেছিলেন। এদিকে দেখো মায়ের ভোগ প্রসাদও চলে এসেছে। এবার প্রসাদ খেয়ে বেরিয়ে পড়বো সোনাঝুরির হাট দেখার জন্য। তারপর হঠাৎ করে দেখা হয়ে গেল আমাদের স্টার জলসা বাংলা মিডিয়াম সিরিয়ালের অর্কর সাথে। আসল নাম অয়ন ঘোষ। যেরকম সুন্দর তার অ্যাক্টিং, সেরকম সুন্দর তার ব্যবহার, পরিচয় করে খুবই ভালো লাগলো। তারপর গোটা হাটটা ঘোরাঘুরি করে বরমশাইয়ের অনেকগুলো টাকা ধ্বংস করে আমরা চলে গেছিলাম আমার শ্বশুরমশাইয়ের একটা কলিগের বাড়িতে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।